মানুষ আসলে দূর থেকেই সুন্দর। যত আপনি একটা মানুষের কাছে যাবেন ততই তার আসল রূপ, তার স্বার্থপরতা, তার আচার আচরণ, তার প্রত্যেকটা জিনিসের প্রতিফলন যখন খুব কাছ থেকে দেখবেন তখন আসলে আপনি এটা বুঝতে পারবেন। দূর থেকে সব কিছু যতটা সুন্দর, পরিপাটি আর স্নিগ্ধ মনে হয়, কাছে গেলেই তার কিন্তু প্রকৃত রূপটা দেখা যায়। এই জন্যই বললাম মানুষ আসলে দূর থেকেই সুন্দর। আর এছাড়া আপনি যত মানুষের সাথে মিশতে থাকবেন, মানুষকে জানতে থাকবেন, ততই না নিজে একা বাঁচতে চাইবেন, মানুষের ঝই ঝামেলা থেকে পিছপা হয়ে নিজের মতো করে থাকতে চাইবেন। যাই হোক, আজকে আপনাদের সাথে সিলেট সমাচারের শেষ ব্লগটা শেয়ার করছি। যদিও সিলেট থেকে চলে এসেছি বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, কিন্তু আপনাদের সাথে সিলেটের ব্লগগুলো আর শেষ করা হয়েও হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো আমি চলে গিয়েছিলাম বউ সেজে কাশিসে। এখানে হচ্ছে আমার আজকে একটা লাইভ ছিল ব্রাইডাল কালেকশন নিয়ে। আর কাশিস হচ্ছে নয়া সড়কে। এখানে আপনারা সিলেটের মধ্যে সব এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশনগুলো হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। আর লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে bridal sari, A to Z সব কিছু খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে পেয়ে যাবেন। তো এখানে লাইভটা বেশ অনেকক্ষণ সময় নিয়েই করা হয়েছিল ওই দিন। আর আমার ফেসবুক পেজেই লাইভটা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, লাইভ শেষ করে দেন হচ্ছে গিয়ে জান্নাত আপুর সাথে দেখা করতে চলে গিয়েছিলাম। অনেক দিন পরে আপুর সাথে দেখা হলো। আর এখন কিন্তু আপুর হচ্ছে একটা এক্সিবিশন চলছে অলরেডি। সো আপুর সাথে বসলাম, এক্সিবিশনের বিষয়ে কথা বললাম, তারপরে ভিডিও করলাম, আর এই তো খাওয়া দাওয়া করলাম। আর আপুর এক্সিবিশনটা কিন্তু 29, 30, 31 মে চলবে শেফ টেবিল ইউনিমার্টে। তো যারা এখনও যাননি, আপনারা কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন, এখনও সময় আছে। তো এরপরে আমি হচ্ছে পার্লারে নেমে গেলাম। আপু আমাকে এখানে ড্রপ করে দিল, কারণ আমি যে হেভি মেকআপ করেছিলাম, তারপরে হেয়ারের যেই সেট আপটা নিয়েছিলাম হেয়ারের জন্য, সেগুলো সব কিছু ভাবলাম এখান থেকে একটু খুলে ফ্রেশ হয়ে যাই, তাহলে ভাল লাগবে। বাসায় গিয়ে আর আমার একা একা কষ্ট করতে হবে না। তো প্রথমে আমি হেয়ারটা হচ্ছে গিয়ে ভালো করে খুলিয়ে নিলাম, দেন হচ্ছে আমার মেকআপটাও আমি এখান থেকে ক্লিন করে নিব। আর আজকের মেকআপটা এত বেশি সুন্দর আর স্মুথ হয়েছিল, মানে আমার তুলতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু কি আর করার, তুলতে তো হবেই। মেকআপের ক্ষেত্রে না এই জিনিসটা অনেক বেশি খারাপ লাগে যে এত সময় নিয়ে মেকআপটা আমরা করি, কিন্তু সেটাকেও তুলে ফেলতে হয়, কিছুই করার নেই। আসলে পৃথিবীতে সব কিছুই না ক্ষণস্থায়ী, বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেই জিনিসটার দাম থাকে, এরপরে আর সেই জিনিসটা কেউ রাখতে চায় না, এরকম একটা ব্যাপার। তো এরপরে আমি মোটামুটি ভালোই রাত হয়ে গিয়েছে, আমি বের হয়ে যাব। আর এখানে আমি কথা বলছিলাম আফিফের আব্বুর সাথে, কথাবার্তা বলে দেন হচ্ছে আমি বের হয়ে যাচ্ছি। সিলেটে আসলে আমার না মানে একা একা চলাফেরাও কোনো ভয় লাগে না, মানে কোনো টেনশন হয় না। কিন্তু ঢাকায় মনে হয় আমি বের হইতেই পারি না, মানে এরকম ভয় লাগে, মনে হয় এই তো আমার ব্যাগটা নিয়ে গেল, বা এই তো এই জিনিসটা নিয়ে গেল, বা আমার সাথে এই একটা খারাপ কিছু ঘটে যাবে, মানে এরকম একটা টেনশন কাজ করে। যাই হোক, তো সিলেটে এই জিনিসটা হয় না। তো আমার আলহামরায়ও একটু কাজ ছিল, তো সেটা শেষ করে দেন হচ্ছে আমি চলে গিয়েছিলাম বাসায়। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিনও হচ্ছে গিয়ে আমি মো ব্রাইডাল মেকওভারে যাব, কারণ এই কয়েকদিন আমার মানে যেই ধকল গিয়েছে সেই ধকলটা যাতে একটু কমাতে পারি, নিজেকে একটু ফ্রেশ করার জন্যই আজকে যাচ্ছি সেলফ প্যাম্পারিং করার জন্য হচ্ছে মো ব্রাইডাল মেকওভারে। আর সিলেটে কাজের উদ্দেশ্যে আসা হলেও এই কয়দিন আমি বেশ ভালোই একটা সময় কাটিয়েছি একেবারে নিজের মতো করে। তবে বাচ্চাদেরকে প্রচণ্ড মিস করতেছিলাম, কারণ দেখা যায় একটু পরপরই আবরার আফিফকে ডাকি বা ওদের সাথে সময় কাটাই, সেই জিনিসটা অনেক বেশি মিস করতেছিলাম। আদারওয়াইজ সব কিছু মিলিয়ে মানে সময়টা ভালোই গিয়েছে। মো ব্রাইডাল মেকওভারের লোকেশন হচ্ছে কুমারপাড়া বায়োজিনের ঠিক অপোজিটে। তো এখানে আজকে চলে আসলাম আমি। আর আজকে একদম মাথার চুল থেকে শুরু করে হাতের পায়ের নখ পর্যন্ত সব কিছুর ট্রিটমেন্ট একসাথে নিব, মানে সার্ভিস নিব, যাতে করে একটু ফ্রেশও লাগে সেই সাথে রিল্যাক্সও লাগে। তো এসেই হচ্ছে মৌয়ের সাথে বেশ কিছুক্ষণ গল্প করে নিলাম। সুইট একটা মেয়ে মাশাল্লাহ। আর ও বলতেছিল আন্টি আপনাকে অনেক মিস করছি, অনেকদিন পরে দেখলাম। আর আমিও বললাম তোমাকে অনেকদিন পরে দেখে ভালোই লাগলো। তো প্রথমে আমি হট অয়েল ম্যাসেজটা নিচ্ছিলাম, আর এটা আমার আসলে সব সার্ভিসের মধ্যে একদম বেস্ট লাগে। মনে হয় যে মাথাটাই একদম ফ্রেশ হয়ে যায়, সব চাপ কমে যায়, এরকম ফিল হয়। তো আজকে আমি পেডিকিউর, ম্যানিকিউর, তারপরে হচ্ছে হাইড্রা ফেসিয়াল, এগুলো সব কিছুই নিয়েছি। আর হাইড্রা ফেসিয়াল কিন্তু এখন 50% ডিসকাউন্টে আপনারা মো ব্রাইডাল মেকওভার থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়া হেয়ার রিবন্ডিং, এনি হেয়ার কালারও ডিসকাউন্ট চলছে। আর যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আসলে কিন্তু মো ব্রাইডাল মেকওভার এখন ডিসকাউন্ট চলতেছে। তো যারা সিলেটের মধ্যে আছেন তারা কিন্তু এই সার্ভিসগুলো অবশ্যই নিতে পারেন, কারণ ঈদের সময় আমরা সবাই নিজেকে একটু সুন্দর পরিপাটি দেখাতে চাই, আর সেই সার্ভিসগুলো যদি ডিসকাউন্টে পেয়ে যায় তাহলে তো কথাই নেই। তো এরপরে দুপুরে হচ্ছে আমি খাবারটা খেয়ে নিলাম। যদিও অনেক খাবার নিয়ে আসছিল, আমি এখান থেকে 3 ভাগের 1 ভাগ মনে হয় খেয়েছি, বাকিটা মানে আগেই আলাদা করে নিয়েছি। আর যেহেতু আসলে A to Z এই সার্ভিসগুলো নিতে মোটামুটি বেশ অনেক সময় লেগে যায়, তাই যারাই সার্ভিস নিতে যাবেন তারা 3-4 ঘন্টা মোটামুটি হাতে সময় নিয়ে তারপরে যাবেন, তাহলে রিল্যাক্সে এই সার্ভিসগুলো নিতে পারবেন। মোট কথা একটা দিন নিজের জন্য রাখবেন আর কি। আর এরপর আমি একটু হেয়ারটাও কেটে নিচ্ছি। অনেক দিন মানে সামনের হেয়ার ওইভাবে কাটা হয় না, কিছুদিন আগে যদিও লেয়ারটা কেটেছিলাম বাট ওটা পারফেক্ট লাগেনি আমার কাছে, তাই এখান থেকে আবার একটু ঠিকঠাক করে সেট করে নিলাম।
কি অবস্থা ভাই, আজকে অনুভূতি কি আমাদের দুইজন একসাথে?
অনুভূতি সত্যি বলবো?
বলেন। না সত্যি হলে মিথ্যা বলবেন? বলেন
আচ্ছা, তিশা আপুকে কপি করে বলি, অনুভূতি একদম সেরা, তাই না আপু?
বলেন। আচ্ছা,
হ্যাঁ,
দুইজন সেলিব্রিটিকে একসাথে পেয়ে একদম সেরা লাগতেছে।
দুইজন বোন বললে হয়, একটা ছোট বোন একটা
সেম লাইন বলতেছে ভাইয়া একদম।
সেটা তো আমি আপনাকে বলি, এটা তো না মুখস্থ না, সব অডিয়েন্সদের হচ্ছে, অডিয়েন্সদের জন্য আপনারা সেলিব্রিটি, বাট আমার কাছে তো বোনের মতোই আপনারা, তাই না?
মুখস্থ করে আসছে মনে হয়। হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই বলবেন, আমরাও সেটাই শুনতে চাচ্ছি।
কারণ আমার মনে হয় না আপনারা যত জায়গায় কাজ করেন বা আমরা যত মানুষের সাথে কাজ করি, আপনাদের মতো এত ফ্রেন্ডলি কারোর সাথেই না।
আমি বড় বোন না। হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্যই তো কি বলে, সেই জন্য তো সেলিব্রিটি বলবেন না, কারণ আমি বোনের মতো আপনার সাথেই করি।
আপনি বা তিশা আপুর সাথে আমার দুনিয়া রাজ্যের সব গল্প করা হয় আপনাদের। না সেলিব্রিটি তো না, সেলিব্রিটি তো বললাম ওই যে ইয়ে যারা ভিউয়ার্স আছে ওনাদের জন্য, আর আমার জন্য তো সেলিব্রিটি না, আমার জন্য তো আপনারা বোন, তাই না?
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ঘরের মানুষ, নিজের মানুষ, ঠিক আছে?
জি ঠিক আছে।
আমাকে কেমন লাগে সেটা বলবেন না?
আপনাকে লাল
আপনাকে বরাবর সবসময় সুন্দর লাগে।
সুন্দর লাগার কথা বলি নাই, কেমন লাগে
তাহলে ও আচ্ছা, কেমন লাগে? না, সেইটা তো আপনার সামনে বলা যাবে না, সেটা আমরা ভিডিওতে পরে বলে দেব।
তাহলে আমি যে সামনে বললাম এতক্ষণ।
আমি একটু সামনে শুনতে চাইলাম, কারণ আপনি তো ভিডিওতে আমাদের কথা বলেন না, আমরা তো সবসময় বলি না এই জন্য।
আমি তো ভয়েস ওভার দিয়ে ভিডিও দেই না এই জন্য।
আচ্ছা, সেই জন্য আমরা রিয়েল রাখলাম একেবারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করেন, আমি যাই।
ঠিক আছে, আর যদি ভালো কথা না বলতেন এটা কেটে দিতাম।
কেমন? খুব চালাক। কি খাবেন?
মো ব্রাইডাল মেকওভারের ওনার তাজ ভাইয়ার প্রশংসা সরাসরি করলাম না, বাট মানুষটা আসলেই একদম অমায়িক একটা মানুষ। যেমন আন্তরিকতা দেখায় তার থেকে বেশি ভালো লাগে সে আসলে সবাইকে রেসপেক্ট করতে পারে, যার যার সম্মানটা বা যার যার জায়গাটা সেটা দিতে পারে। আর সে খুবই ফ্রেশ মনের একজন মানুষ। তো যখনই ওখানে থাকি না কেন সে একদম মানে বড় আপুর মতো করে ট্রিট করে, এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু আজকে ন্যানো স্পা নিয়েছি, এরপরে চলে যাচ্ছি হাইড্রা ফেসিয়াল নিতে। আর হাইড্রা ফেসিয়াল নিয়ে স্কিনটা একদম এত বেশি গ্লো করছে, আমি লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রায় 20-25টা স্টেপ ফলো করে হাইড্রা ফেসিয়ালটা করা হয়। আর স্কিনটা দেখেন কি পরিমাণ ক্লিন হয়ে গেছে। তো এই জন্য আমি আর সেরকম রেডি হইনি, জাস্ট একটু আইলাইনার আর একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, কারণ আমার একটা লাইভ আছে। কারণ যেহেতু এত ঘষা মাজা করে স্কিনটা ক্লিন করেছি, তাই আজকে আর হ্যাভি কোনো মেকআপ নেইনি, তাহলে আমার এই স্কিন কেয়ারের কোনোই লাভ থাকবে না, সেই জন্য আর কি। তো এইভাবেই বের হয়ে গিয়েছি, বাট দেখতে অতটাও খারাপ লাগছিল না। আর তাজ ভাইয়া খুব সুন্দর টানা টানা করে আইলাইনার পরিয়ে দিয়েছে, অনেক দিন পরে এরকম আইলাইনার পরলাম। তো যাই হোক, আমার মামুনি শাড়ি ঘরে লাইভ ছিল, সেখানে যাওয়ার আগে আমার হচ্ছে পাইকারি বাজারে একটু আসতে হলো, কারণ সিলেটে থাকাকালীন আমি কিন্তু পাইকারি বাজার ব্র্যান্ড শপেও রেগুলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতাম। তাই সিলেটে যেহেতু আসছি, তো ওনার ভাইয়া বলল যে আসো একটু মিট করো, দেন চলে আসলাম এখানে। তো দেখি আমি হয়তো বা এখানেও রেগুলার লাইভ করব, আপনারা এখান থেকেও আমার রেগুলার লাইভ দেখতে পারবেন। আর সিলেটে আমার এখন রেগুলারই আসা হবে, এটা আপনাদেরকে ওইভাবে বলা হয়নি, তো আজকে ভিডিওতে বলে দিলাম। তো হয়তো রেগুলার আমাকে মাসে একবার দুইবার সিলেটে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। যদিও সিলেট থেকে যখন চলে গিয়েছিলাম নিজেকে একবার গুটিয়ে নিয়েই চলে গিয়েছিলাম, কিন্তু সিলেটের মায়া কেন যেন আমার পিছু ছাড়ছে না, বা সিলেটও আমাকে ডাকছে, এরকম একটা ব্যাপার। তো সব কিছু মিলেই আসলে কাজে ফেরা। আর আসলে যদি আপনার কাজ কারো ভালো না লাগে, আপনার সেই জায়গাটা না থাকে, তাহলে আসলে এতদিন কেউ কাউকে মনে রাখে না। মানুষ মানুষকে দেখা যায় যে 2-1 সপ্তাহ মনে রাখে না, আর এই তো বছরের পর বছর, বা তারপরও সেই আগের মতোই আমি যাদের সাথে কাজ করেছি তারা সেমভাবেই মানে আমাকে welcome করছে। এই জিনিসটা আসলেই আমার সবচেয়ে বড় প্রাপ্তি আমার জায়গা থেকে। আমার মনে হয় যে আমি আসলে সততার সাথে কাজ করলে এবং দায়িত্ব নিয়ে কাজ করলে অবশ্যই আপনাকে সবাই মনে রাখবে। তো এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলার ভিডিও। আর সিলেটেও এখন কিন্তু ভালোই জ্যাম হয়। তো ওই দিন আমি রেডি হয়ে চলে যাচ্ছিলাম পাইকারি বাজার ব্র্যান্ড শপে, যদিও ওই দিন আমার ঢাকা চলে আসার কথা ছিল, বাট ওই যে বললাম যে মানে থেকে যেতে হয়েছে আর কি, যেহেতু পাইকারি বাজার ব্র্যান্ড শপ থেকেও বলা হলো লাইভের জন্য, তাই আর কি থেকে গেলাম। যেহেতু এসেছি ভাবলাম ঠিক আছে লাইভটা তাহলে করেই যাই।
তো এখানে এই যে আজকে লাইভে কী কী দেখাবো সেগুলো একে একে বের করা হয়েছিল, বাট লাস্ট মোমেন্টে লাইভ করা হয়নি। তো লাইভ না করে আমরা বেশ কিছু ড্রেসের হচ্ছে গিয়ে আজকে ফটোশ্যুট আর হচ্ছে রিলস তৈরি করব, ভিডিও তৈরি করব, সেটাই ডিসিশন হলো। তো সেই জন্য আমি আবার একটু বাসা থেকে হালকা রেডিও হয়ে এসেছিলাম, কারণ সুন্দর ড্রেস আপ করলে সেখানে রেডি না হলে দেখতে আরও বেশি মলিন লাগে। তো প্রথমে আমি ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা পাকিস্তানি ড্রেস পরে নিয়েছি। এটা থ্রি পিস ছিল, সাথে ম্যাচিং হচ্ছে ব্যাগও ছিল। আর সিলেটের মধ্যে যারা অরিজিনাল একেবারে পাকিস্তানি কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু চলে যেতে পারেন পাইকারি বাজার ব্র্যান্ড শপে। তাদের লোকেশনটা হচ্ছে পূর্ব জিন্দাবাজারে। তো সেখানে আজগর স্কোয়ার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় হচ্ছে পাইকারি বাজার ব্র্যান্ড শপ। তো আমার পরা আজকে আমি কয়েকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, এটা ছাড়াও আপনারা আরও হিউজ কালেকশন কিন্তু পাইকারি বাজার ব্র্যান্ড শপে আপনারা পেয়ে যাবেন। আর যারা আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আমি বলবো অবশ্যই আপনারা পাইকারি বাজার ব্র্যান্ড শপে ভিজিট করবেন। আর এখানে কিন্তু মানে লেডিস জেন্টস সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর আমার পরা ড্রেসগুলো তো দেখতেছেন প্রত্যেকটাই খুবই সুন্দর ছিল। তো আমি তো ভেবেছিলাম লাইভ হবে, আর লাইভ হলে দেখা যায় যে অল্প সময়ের মধ্যে অনেক অনেক কালেকশন দেখিয়ে ফেলা যায়, বাট যদি সেটা ভিডিও বা ছবি তুলতে হয় তখন কিন্তু অত ড্রেস একসাথে পরা বা ভিডিও করা পসিবল হয় না, কারণ প্রত্যেকটা ড্রেস পরা, তারপরে হচ্ছে গিয়ে চেঞ্জ করা, আবার সেই অনুযায়ী ছবি তোলা, ভিডিও করা, এটা আসলে সময় লেগে যায়। আমার পরা সবগুলো ড্রেসের মধ্যে এই ড্রেসটা আমাকে বেশ ভালো লাগছিল, আমার কাছে মনে হয়েছে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, বাট এটা মনে হয় যে আমার কাছে বেশি ভালো লাগছে। বাট আপনারা ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন। আমি কয়েকটা ভিডিও দিয়েছি মানে ড্রেসের, তো সেগুলোর মধ্যে কোন ড্রেসটা পরে আমাকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাও একটা পাকিস্তানি হচ্ছে থ্রি পিস ছিল, খুবই সুন্দর, একদম হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে। আর পাকিস্তানি ড্রেসের সবচেয়ে যেটা ভালো লাগে এদের ওড়নাগুলো অনেক বেশি বড় হয়। আর পাইকারি বাজার ব্র্যান্ড শপে কিন্তু আপনারা সব ইম্পোর্টেড ব্যাগ কালেকশনও পেয়ে যাবেন। এই যে আমার হাতে যে ব্যাগটা দেখছেন এটা কিন্তু খুবই সুন্দর। সেই সাথে আমার পরা যে জুতা দেখতেছেন সেগুলো কিন্তু আপনারা পাইকারি বাজার ব্র্যান্ড শপে পেয়ে যাবেন। মোট কথা এখানে গেলে আপনার যা যা দরকার A to Z আপনি সব কিছু কেনাকাটা করে ফেলতে পারবেন। কাজ শেষ করে এখন বাসায় ফিরে যাচ্ছি। আর বিশ্বাস করেন সিলেটে আসার পরে আমার একটা বারের জন্য মনে হয়নি যে আমি হচ্ছে গিয়ে এখন ঢাকায় থাকি। আমার মনে হচ্ছিল আমি তো সিলেটেই আছি। মাঝখান থেকে যে 1-1.5 বছর সময় চলে গিয়েছে, মানে আমার মনেই হচ্ছে না এটা আমার লাইফে আসলে ঘটেছে, মানে এমনটা ফিল হচ্ছিল। আর যখনই কাজে যাচ্ছিলাম মনে হচ্ছে নর্মালি আমি তো এভাবেই কাজে যাই বা এখান থেকে আমি বাসায় ফিরি, এরকমটাই মনে হচ্ছিল। কিন্তু যখন বাসায় ফেরার পরে মনে হচ্ছিল যে না এটা আমার বাসা না, বা আমি আরেকভাবে থাকতাম, মানে তখন গিয়ে ফিল হচ্ছিল। যাই হোক বাসায় চলে এলাম। আর এই কয়দিন ভাবি বেশ খাতির যত্ন করেছে আলহামদুলিল্লাহ, যেটা সে সবসময় করে আর কি। আর এই যে ওর সাথে খুব ভালো সময় কেটেছে। ঢাকা যাওয়ার পরে ওকে ভীষণভাবে মিস করব, মানে ও পুরা মায়া লাগাই দিছে আর কি। গতবার যখন এসেছিলাম তখন ছোট ছিল, এতটাও মায়া লাগাতে পারেনি। আর সে সুন্দর করে এখন মাম্মাম বলে ডাকে, আর একটু পরপর আবার আপু বলেও ডাকে, মানে মাঝে মাঝে সে ভুলে যায়। তো ওই যে মাহবুবা নওশিন বলতেছিল যে মনে হয় আন্টি ও আপনাকে দেখে ছোট মনে হয়, এই জন্য আপু ভাবে, মানে আন্টি মনে হয় না আর কি। এই হচ্ছে ব্যাপার। আর ব্লগগুলো দিতে যেহেতু আমার লেট হয়েছে, তাই সিলেট থেকে চলে আসার পরেও অনেক অনেক আপুরা আমাকে নক দিয়েছেন দেখা করার জন্য, বা পরিচিত যে আপুরা ছিলেন তারাও মানে নক করেছে বাসায় যাওয়ার জন্য বা দেখা করার জন্য। তো তাদের সাথে দেখা করতে পারিনি, ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে অবশ্যই আপনাদের সবার সাথে একে একে দেখা হবে। আর এখন থেকে ট্রাই করবো সিলেটে গেলে সাথে সাথে আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার জন্য, যাতে করে আপনারা জানেন আমি <laughs> সিলেটে আছি না সিলেট থেকে চলে এসেছি। আর এই যে দেখেন শেষ সময় সে আমাকে মেরে মেরে তার মানে মায়াটা কাটিয়ে দিচ্ছে, যাতে করে তাকে আমি একটু ভুলে যাই। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সিলেটের ব্লগ থেকে। দেখা হচ্ছে ঢাকার ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন ব্লগ খুব তাড়াতাড়ি চলে আসছে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।